ভাই ছোটবেলায় লাটিম খেলছেন? লাটিম লাটিম ঘোরায়,
হ্যাঁ, খেলছি তো। হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু সেই লাটিম, কিন্তু আসলে কিন্তু এটা লাটিম না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
দেখেন আমি কি করি।
তো খালি কাজের কথা জিজ্ঞাসা করতেছেন, ওনাকে জিজ্ঞাসা করি সকালে নাস্তা করছো? একটা ভালো তো এটা উঠলো না।
রোজার দিনে আর কি করল?
আজকে রোজা রাখছি তো কাকা আমরা, এই জন্য।
ও।
আর এমনি ভাই একটু খাওয়া দাওয়ার কথা কম বলি। আমাদের এই পাশে টাইলস আছে তো, টাইলসের জন্য আমরা কিলাম লাগাইতে পারবো, ওই জন্য কিলামটা ভাঁজ করে শুরু করি।
জি। আচ্ছা আচ্ছা। ভাই হাতে দড়ি আর কি কি এটা ভাই?
ভাই ছোটবেলায় লাটিম খেলছেন? লাটিম লাটিম ঘোরায়,
হ্যাঁ, খেলছি তো। হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু সেই লাটিম, কিন্তু আসলে কিন্তু এটা লাটিম না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
দেখেন আমি কি করি। আমরা এখন লেবেল করব যে চৌকাঠটা সোজা আছে কিনা।
মানে চৌকাঠটা সোজা আছে কিনা?
হ্যাঁ, এটা লেবেল করবো, এটা আমি এটার মাধ্যমে বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই একটা চৌকাঠ লাগাইতে অনেকক্ষণ সময় লাগে।
সময় আসলে অনেকক্ষণ লাগে না, তো আরো কম লাগে, কিন্তু এই কংক্রিট বিল্ডিং তো এখানে অনেক ভাঙাচোরা কম লাগছে।
আচ্ছা।
তারপর আপনার দেখা যাচ্ছে লেভেল ঠিক নাই, টাইলস ভাঙা লাগছে, এইসব কারণে আর কি দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
লেভেলটা কি 100% পাইছেন ভাই?
হ্যাঁ, লেভেলটা 100% আছে।
ওকে না?
হ্যাঁ,
এখন আপনি
এখন তার কাটা দিয়ে আটকে দেবো।
তার কাটা দিয়ে লাগাই দিবেন। তো তার কাটা লাগাইলে কি আমাদের কাজ কমপ্লিট মোটামুটি নাকি?
হ্যাঁ, তার কাটা লাগলে চৌকাঠের কাজ কমপ্লিট। এরপর আমরা পাল্লাটা ফিটিং করে দেবো। কেউ ইচ্ছা করলে প্লাস্টারের পরও পাল্লা ফিটিং করতে পারে, কিন্তু দেখা যাচ্ছে আমাদের সময়ের স্বল্পতার কারণে আমরা একবারই পাল্লা ফিটিং করে দিয়ে যাবো, তারপর ওনারা প্লাস্টারটা করে নেবে।
আচ্ছা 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 আচ্ছা। এভাবে আমরা দুই পাশে ক্লাম লাগিয়ে ফেলেছি। এখন ক্লাম লাগানোর শেষে অ্যাকুরেট মাপটা নিয়ে আমরা এখন তার কাটা লাগাই দিচ্ছি। এরপরে কাজ হচ্ছে প্লাস্টার। প্লাস্টার কাজ আমরা করব না, আমরা শুধু চৌকাঠটা লাগাই দিয়ে যাব।